বানানো চলছে, এটাকে এরকম তারের মধ্যে
এখনো হচ্ছে।
উফ, ভিডিওতে যা লাগছে সেই সেই হয়ে হয়ে
যেদিকে হচ্ছে ইয়ে করবো, ভিডিওটা দেওয়া হবে, যেদিকটা ভিডিওটা তো শর্ট করা হবে সেই দিকে ওই মালগুলো
বড় বল দেখতে পাচ্ছ কত চলছে এখন, দেখতেই পাচ্ছ স্যান্টাকে উল্টো করে বানাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো রামধনু আর্টে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম শুধুমাত্র তোমাদের কাছে। তো আজ দেখো আমার সঙ্গে থেকে রয়েছে সায়ন আর অর্ঘ। তো সবাই মিলে একটা নতুন একটা জিনিস বানানো হচ্ছে, নতুন কিছুই না, সবাই জানো সামনে কি আছে। তো সেই উপলক্ষে কি সামনে কি আছে বলো তোমরা?
ক্রিসমাস।
তাহলে সেটাই বানানো হবে, সেই ট্রি বানাচ্ছি আমরা। তো ভিডিওটা দেখো, দেখে বলো কেমন লাগলো, অবশ্যই একটা কমেন্ট করে দিও,
ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।
ওকে, তো ভিডিওটা দেখতে থাকো আর আর কি
মজা উপভোগ করতে থাকো
আর সঙ্গে থাকো।
চলে এসছে আমাদের চা, তার সাথে চা মুড়ি চলে এসছে আমাদের। কাজ করার আগেই আমরা কিন্তু টিফিনটা সেরে নেবো।
মুড়ি
মুড়ি আর সিঙ্গারা খেয়ে নিচ্ছি আমি অর্ধেক।
কি কি আছে?
ব্লগ বানাতে শিখে গেছে। বানানো চলছে, এটাকে এরকম তারের মধ্যে রিং রিং করছে। দাঁড়ান, খুব ঝিরঝিরে হয়ে গেছে ক্যামেরাটা, দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, পুরো রেডি করাই আছে। এই কাঠটা ফুটো, এই বাঁশটাকে বসানোর জন্য এটাকে ফুটো করছি আমরা ব্যারেল দিয়ে। সকাল চলছে এখন, চলুন গর্তটা করে নিই তাড়াতাড়ি, তারপর ভিডিওতে আসছি। ওকে,
আমাদের ক্রিসমাস ট্রি এখনো হচ্ছে।
ক্রিসমাস ট্রি আর নেই, পরে অন্য বাড়ির।
উফ, ভিডিওতে যা লাগছে সেই সেই হয়ে যাবে, হয়ে যাবে। দেখা যাক, তোমার কোমরে না হলেও সান্টা ক্লসের কোমরে হয়ে যাবে। ঠিক আছে, তুমি আপাতত ড্রেসটা দেখো। এই হচ্ছে ড্রেস, এটা জামা, জামাটা নিয়ে এসেছি, খুব সুন্দর, একদম পারফেক্ট।
এখানে একবার এইগুলোই ছিল হচ্ছে
কিছু কিনে এনেছি আমরা, পুরো লুটে নিয়েছি আমাদেরকে।
আরে আস্তে আস্তে করো, তুমি তো কাঁপি কুঁপি একাকার করে দিচ্ছ।
এই এই আরও বল কিনে এনেছি, তার সাথে এই বড় বলও কিনে এনেছি।
আর যেদিকে যেদিকে আমরা যে লাইটে যেদিকে হচ্ছে ইয়ে করবো, ভিডিওটা দেওয়া হবে, যেদিকটা ভিডিওটা তো শর্ট করা হবে সেই দিকে ওই মালগুলো ঝোলানো হবে।
হুম, এই বড় বল দেখতে পাচ্ছ, কত বড় বড় অ্যাটম বম,
পুরো অ্যাটম বম,
অ্যাটম বোম।
তার সাথে স্টার আছে,
এইগুলো এই মালগুলো হচ্ছে সব থেকে বেস্ট।
স্টার আছে, চিকচিক
জল জল করছে পুরো এগুলো।
এই মালগুলো
মারছে, পুরো ডিস্কো মারছে। এই ডিস্কো ড্যান্সার, সবাই জানো সান্টা ক্লজ লাইটে আসে, অন্ধকারে আসে, তাই জন্য আমরা লাইট দিয়ে সাজাবো।
এই যে
টুনি লাইট ওখানে রাখা আছে, স্যার টেস্ট করছে টুনি লাইটগুলো।
আমরা মোটামুটি
হচ্ছে আমার এদিক থেকে ঘোরানোর ডিউটি, এই যে সান্টা এদিক থেকে ঘোরাবো, চারিদিকে একদম অফ সেই লাগবে, চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, এদিক থেকে এদিক থেকে এদিক থেকে লাগিয়ে দেওয়া হয়ে গেছে, এদিক থেকে এদিক থেকে এদিক থেকে।
ফুলগুলো কেমন লাগছে দেখ, ফুলগুলো সলিড লাগছে কিন্তু।
এই আমার গাছের ফুল
হ্যাঁ আমার কাছে ফুল বলতে হচ্ছে, এটা আমার কাছে ফুল।
ব্যাকগ্রাউন্ডটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। হ্যাঁ, এই যে বেশি বকছে,
ঠিক আছে,
আমরা দিন থেকে রাত, রাত থেকে দিন কাজ করেই যাচ্ছি, কোথাও কমপ্লিট হচ্ছে না আমাদের।
রাত্রিবেলায় এমন লাগছে।
খুব সুন্দর লাগছে। ততক্ষণ আপনারা একটু পজ করছি ভিডিওটা, লাইটের কানেকশানগুলো হয়ে গেলে তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করে দেবো। টাটা। এই তো বলগুলো দিয়ে এবার আমাদের সাজানো শুরু হচ্ছে ক্রিসমাস ট্রিতে। স্যার অলরেডি কয়েকটা লাগিয়ে দিয়েছে। এই যে বল, বড়গুলো ওপরে দেবো, দাঁড়া অর্ঘ, এগুলো ছোট ছোট স্যার এগুলো করছে।
বড়টা বড় বড়গুলো ওপরে ওপরে দেওয়া হয়।
এটা এনে দাঁড়া, আমি লাগিয়ে দিচ্ছি।
আর দাঁড়া একটা
অনেকগুলো বল আছে, দেখা যাক প্রত্যেকটা গাছে একটা করে। এই ঝিকমিক ঝিকমিক। সান্টা মামা,
দাদু দাদু
সান্টা দাদু। হোম মেশিন পাওয়া যায়, হোম মেশিন এগুলো।
আরো জ্বালিয়ে দেখিয়ে দে।
হ্যাঁ, দিমাগ লাগাও ভাও।
আমরা পাঁচ প্যাকেট নিচ্ছিলাম, পাঁচ প্যাকেট কিন্তু লস হয়ে যেত,
কেন
অনেক হয়ে যেত। অত নিয়ে আমরা কী করবো?
তোর বারটা দেখা একবার।
উফ, আছে তো এখনো অনেক কিছু, দাঁড়াও দেখাচ্ছি। এগুলো আছে, এগুলো সাইডে দেবো এখনো। এগুলো আছে, এগুলো, ও এই যে এদিকে একটা আছে, এদিকে একটা আছে, এই যে হয়ে গেল।
সরস্বতী পুজো
দুটোকে টাইট করে দিলে রেডি।
কয়েকটা রেখে দে।
হুম, রেখে তো দিতেই হবে এমনিতে। সবকটা ডালে কিন্তু একটা করে থাকে যেন, মাস্ট।
দেখে ভাই কি বাড়িতে কি হলো হঠাৎ করে?
কার থেকে
বানানো চলছে এখন, দেখতেই পাচ্ছ স্যান্টাকে উল্টো করে বানাচ্ছে।
ফ্যানটা অপারেশন আছে
দেখে মনে হচ্ছে একটা লাশের বডি, হাত পা কেটে মুন্ডি, কোনো কাটাকাটি সিন নেই, সব আসবে। সানটাকে উল্টো করে এখন সেলাই করা হবে। দেখতেই পাচ্ছেন ভেতরে কি আছে, সানটা চাড্ডির মধ্যে কিন্তু কাগজ আছে, অন্য কিছু নেই। মুন্ডির মধ্যে কিন্তু তাই আছে, এই দেখো মুন্ডিতে কাগজ, হাতেও তাই, হাতেও কাগজ দেয়া, পুরো বডিতে কাগজ দিয়ে এখন সান্টা ক্লজকে বানানো হচ্ছে।
জামা।
দেখা যাক আমাদের সান্টাটা আসে কিনা, এরকম করেই বানাচ্ছি আমরা। সান্টার গলার সার্জারি চলছে, তো ছুঁচ দিয়ে সেলাই করছে সান্টার গলা। আমার একটা পুতুল গেছে, স্যারের একটা পুতুল অলরেডি ঢুকে গেছে ওর মধ্যেই তুলো ফুলো দেওয়ার জন্য। কি অবস্থা, রেডি হয়ে যাক পুরোটা, মুখটা লাগানো হচ্ছে, মুখটা লাগানো হয়ে যাক, পুরোটা রেডি হয়ে গেলে পুরো একটা ভিডিও দেওয়া হবে। টাটা, ততক্ষণ আরও বানানো চলছে।
কি বাক্স?
বাক্স গিফট কেটে দুটো বার করুন,
এই বাক্স দিয়ে গিফট তৈরি হবে এবার।
ফেক গিফটস, কারণ আমরা তো সান্টা ক্লসের ট্রি কিনেছি, সান্টা ক্লস কিনেছি, গিফট তো নিজেরা কিনতে পারবো না, তাই ফেক বানাতে হয় আমাদেরকে।
যদি দিয়ে যেত গিফট ভালো হতো।
জানি না
এত সাজানো দেখে চলে আসতে যদি গাড়ি নিয়ে।
পসিবল।
থাম্বনেল কিসের জন্য হবে?
কেক কাটা হচ্ছে, ক্রিসমাস ট্রি, এখানে কেক কাটা চলছে।
আস্তে, ছুরিতে লেগে যাবে, কাটো আস্তে, ওরকম নয়, ওরকম নয়। এই
স্যান্টাকে দিন।
ঠিক আছে,
ফার্স্ট একটু স্যান্টাকে টেস্ট করিয়ে দিন, ছোটটা
সান্টা ভালো আছে।
এটা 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 ধরো, নে সান্টাকে খাওয়া এমনি, ঠিক আছে। এবার দাদা দাদাকে খাওয়া, দাদা আরে খাও না, হ্যাঁ এবার দাদা ইয়ে কে, দাঁড়াও দাঁড়াও, আমি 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 তুলছি, দাও,
হয়ে গেছে। আমি দিচ্ছি দিচ্ছি। হুম,
ভিডিওগ্রাফার স্যার।
ঠিক আছে। এবার আমাকে দাও, ও খাও খাও খাও, হ্যাঁ নাও খাও, হুম ঠিক আছে, চলুন
ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন অবশ্যই, লাইক কমেন্ট, আর যদি খুবই ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন। আপাতত আমরা কি তাহলে গুড বাই বলতে পারি এখন সবাইকে?
একদম গুড বাই,
তো ভিডিওটা যেটা বললাম, Merry Christmas and pre happy new year সবাইকে অ্যাডভান্স, সবাইকে হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স।
happy merry Christmas,
আর ক্রিসমাসের অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই বাড়িতে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের ভিডিও দেখতে থাকুন। ওকে, চলো Tata.
tata.